আজ সারা বেলা কাটে না সময়,
ভারতের জনপ্রিয় টেলিভিশন নাটক ওগোবধূ সুন্দরী খ্যাত অভিনেত্রী Ritabhari Chakraborty ছোট পর্দার পর রূপালী জগতেও পা রেখেছেন তিনি। তার অভিনীত নতুন সিনেমা বহুরূপী, এতে জুটি বেঁধে অভিনয় করেছেন Ritabhari ও আবির চ্যাটার্জি। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জি পরিচালিত সিনেমাটি মুক্তি পাবে আগামীকাল।
এইটা আমার সময় পাবি।
পরি, তুমি জানো একটা বড় ব্যাংক ডাকাতি হয়ে গেছে।
এ সিনেমার প্রচারের কাজ নিয়ে টানা ব্যস্ত সময় পার করছেন Ritabhari. কয়েকদিন আগে এ সিনেমার ট্রেলার লঞ্চ হয়েছে, আর সে অনুষ্ঠানে এ অভিনেত্রী বলেন, আমি আমার স্বামীর জীবন কতটা জাহান্নাম করে দিই সেটা দেখতে পাবেন। হঠাৎ কেন এমন মন্তব্য করলেন Ritabhari তা নিয়েই জল্পনা এখন চারিদিক।
আমি জানি আপনার আর আমার বরের মধ্যে কি সম্পর্ক।
মূলত এক অক্টোবর ছিল রতাভরীর প্রেমিকের জন্মদিন। প্রিয় মানুষের বিশেষ দিনটি উদযাপন করতেই মুম্বাই যাওয়ার পরিকল্পনা আগেই ঠিক করে রেখেছিলেন এই অভিনেত্রী, কিন্তু বাদ সাধে ট্রেলার লঞ্চিং অনুষ্ঠান, কারণ এক অক্টোবরই তার নতুন সিনেমার ট্রেলার লঞ্চের দিন ধার্য করা হয়।
খুব নিজের হয়ে যা।
ট্রেলার লঞ্চিং অনুষ্ঠানে হাজির হয়ে Ritabhari Chakraborty বলেন, সিনেমার প্রমোশনের জন্য ডেট দেওয়া হচ্ছিল। আমি তখন আমার ম্যানেজারকে বলেছিলাম, আর যাই হোক এক অক্টোবরে কোনো ডেট রেখো না, ওই দিন আমি কোনো প্রমোশনে যেতে পারবো না, ওই দিন আমার বয়ফ্রেন্ডের জন্মদিন, আমাকে বোম্বে যেতে হবে। ঠিক কয়েকদিন আগে সমস্ত প্ল্যানিং হয়ে গিয়েছে যে আমি বোম্বে যাব, আবার পরদিন সকালেই ফিরে আসব। পরে জানতে পারি ওই একটা দিনই সবার ডেট পাওয়া গিয়েছে ট্রেলার লঞ্চের জন্য। কাজটাই রতাভরীর কাছে সবার আগে। এ তথ্য উল্লেখ করে তিনি বলেন, এবার ট্রেলার লঞ্চ হবে, সেখানে আমি থাকব না। এই আলোচনাটারই আর কোনো মানে নেই, কারণ শিবুদার প্রতি বা বহুরূপীর প্রতি যা কমিটমেন্ট, বিশ্বাস করো আমি আমার বয়ফ্রেন্ডকে খুব ভালোবাসি, হয়তো তোমাদের তার থেকেও বেশি ভালোবাসি, তাই এটা আমার কাছে গুরুত্বপূর্ণ আর গুরুত্বপূর্ণই থাকবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কারণ ব্যাখ্যা করে Ritabhari Chakraborty বলেন, আজকে মানুষের ঘরে ঘরে মনে মনে যে জায়গায় আমি পৌঁছাতে পেরেছি, কখনো শবরী হিসেবে, কখনো ফুল্লরা হিসেবে, আশা করছি এবার পরী হিসেবেও। পরীর জীবনে অনেক শেড আছে, সেটা সিনেমা দেখলেই বুঝতে পারবেন। আর আমি আমার স্বামীর জীবনটা কত হেল করে দেই সেটাও দেখতে পাবেন।
আমি তোমার ভালোবাসাতে নিজেকে সাজা।
Ritabhari যখন এসব কথা বলেন তখন তার পাশে মুখ চিপে হাসছিলেন আবির চ্যাটার্জি। তাকে দেখিয়ে Ritabhari বলেন, এইরকম এক্সপ্রেশন ও দেয়, তবে এটাই হয়তো ও সিনেমায়ও দিতে চেয়েছিল।
আজ আসবে জানি।
বিনোদন ডেস্ক, RisingBD.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।